আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। বেশ ভালো একটি সপ্তাহ পার করলো ঢাকা শেয়ার বাজার। 5 কার্যদিবসের মধ্যে 5 কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে। সপ্তাহের শেষে সূচক বৃদ্ধি পেয়েছে 260 পয়েন্টের মতো। আজ দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে 28 পয়েন্ট, অবস্থান করছে ৫,৩৯২ পয়েন্ট, অর্থাৎ ৫,৪০০-র কাছাকাছি। আজও লেনদেন হয়েছে ৯৫০ কোটি টাকা। গতকাল আপনারা জানেন যে এই বছরের সর্বোচ্চ লেনদেন হয়েছিল ৯৮৬ কোটি টাকা। আজ কিছুটা কম হলেও তারপরেও ৯৫০ কোটি টাকা লেনদেন হয়েছে। তবে দিন শেষে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম কমেছে। ১৬১টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, ১৭১টি কোম্পানি শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত ছিল ৭৬টি কোম্পানি শেয়ারের দাম। সবকিছু মিলে এই পুরো সপ্তাহ একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এর আগের ৩ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা, টোটাল ৮ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। এর পাশাপাশি লেনদেনের গতি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ডেইলি অ্যাভারেজ লেনদেনও ৯০০ কোটি টাকার কাছাকাছি চলে এসেছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাইফুদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুদ্দিন ভাই, আপনি যদি দেখেন এই সপ্তাহটা সূচক কিছুটা বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি, প্রায় ৯০০ টাকা ডেইলি অ্যাভারেজ লেনদেন হয়েছে। এই যে লেনদেনের গতি কিছুটা বৃদ্ধি পাচ্ছে, এর পেছনে কারা অবদান রাখছে বলে আপনি মনে করছেন?
দেখেন, প্রথমত গত সপ্তাহে যেটা আপনি তো বললেন অলরেডি যে 200 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে ট্রেডের ভলিউম, এখন এসে দাঁড়িয়েছে প্রায় ৯৫০ কোটি টাকা। এই আজকের দিনটা ৯৫০ কোটি টাকা ট্রেড হলো। তো এগুলো আসলে ফার্স্ট অফ অল যেটা হচ্ছে যে মার্কেট তো এক্সট্রিমলি আন্ডার ভ্যালুড ছিল আর কি লম্বা সময় ধরে। তো এর পিছনে কারণ তো জানেন যে পলিটিক্যাল যে আনসার্টেনটি গুলো ছিল, তারপরে আগের রেজিমের যে সমস্ত অব্যবস্থাপনাগুলো ছিল সেগুলোর সাথে একটা লিঙ্গারিং করে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছিল। তো সেখান থেকে আমি বলবো যে সেটা হচ্ছে যে মার্কেট ওয়াজ এক্সট্রিমলি আন্ডার ভ্যালুড এবং সেখানে মানে বাইং এর মধ্যে চলে এসেছিল, খুব চিপ ছিল, অনেক স্টক কিন্তু চিপ ছিল। তো তার মধ্যে আমরা যেটা দেখলাম যে ফান্ডামেন্টাল এবং লার্জ ক্যাপ গুলো পার্টিকুলারলি গত সপ্তাহে একটা ভালো রেজ দিছে। এবং লার্জ ক্যাপ গুলোর ব্যাপারটা বলে রাখি যে সেগুলো হচ্ছে যে এই লার্জ ক্যাপ কোম্পানিগুলো এবং বড় কোম্পানিগুলো কিন্তু তাদের কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু পরিবর্তন হয়েছিল না। আমি সে পয়েন্ট সেটার কিন্তু কোনো মানে এত খারাপ হয়েছিল না যে যত খারাপ স্টক মার্কেটের রিফ্লেকশন ছিল। তো আমি অনেকগুলো স্টকের নামও বলতে পারি যে যেগুলো মানে এক্সট্রিমলি আন্ডার ভ্যালু ছিল, মার্কেটে লিকুইডিটির কারণে আন্ডার ভ্যালুড ছিল, তো সেগুলো একটা প্রাইস আপ হয়েছে। আমি মনে করি this is healthy movement, এবং এটাতে অর্থ হচ্ছে যে এই মুভমেন্টটা একটা সেকুলার মুভমেন্ট বলে আর কি, যে মানুষের স্টক মার্কেটের আন্ডার ভ্যালুটের লক্ষ্য করেছে।
জি জি
একই সাথে আপনার অন্যান্য ফান্ডামেন্টাল যদি দেখি তাহলে যে ইন্টারেস্ট রেট যে ফল করছে, ইন্টারেস্ট রেট ফল করার কারণে স্বাভাবিকভাবেই স্টক মার্কেট লুক্রেটিভ হয়ে যায়। এটি স্বাভাবিকভাবে খুবই হাইলি কোরিলেটেড আপনার ইন্টারেস্ট রেট এবং স্টক মার্কেটের যে বিপরীতমুখী যে যাত্রা, সেটা একটা খুব হাই কোরিলেশন আছে আর কি।
জি।
তো সেদিক থেকে আমার মনে হয় এটা ভালো পজিটিভ এবং এটা কারেক্ট দিকে এগোচ্ছে আর কি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি একটু আগে বললেন ফান্ডামেন্টাল কোম্পানিগুলো ভালো করছে। আমরা যদি অ্যাড করি, আমাদের অন্যান্য বিশ্লেষকরা বলছেন যে ব্লু চিপ কোম্পানিগুলো বিশেষ করে ভালো করছে। এখন যারা একসময় বিনিয়োগ করেছিল ব্লু চিপ ছাড়া, তাদের কি ভবিষ্যৎ হতে পারে? আর আরেকটি বিষয় হচ্ছে যে এখনই কি শেয়ারের প্রাইস যেটা রয়েছে আন্ডার ভ্যালুড থেকে তো এখনও প্রপার ভ্যালুড হয়নি, এখনও কিন্তু অনেক শেয়ার আন্ডার ভ্যালুড রয়েছে, সেটা আপনি একমত কিনা?
না, সেটা অবশ্যই। আপনি যদি দেখেন অনেকগুলো স্টক আছে, পার্টিকুলারলি কনজিউমারে, লার্জ কনজিউমার যেগুলো আছে, তারপরে যে সমস্ত কোম্পানিগুলো অনেক বড় কিন্তু লিভারেজ আছে, যেগুলো কোম্পানিতে হাইলি লিভারেজ কোম্পানি, সেগুলোতেও কিন্তু আপনার হাই ইন্টারেস্ট রেট রেজিমে যেটা ছিল সেটা তাকে বেশি ইন্টারেস্ট কস্ট ছিল, সেটা কমে যাবে।
হুম
তো তারপরে অনেকগুলো কোম্পানির কিন্তু তাদের যে এক্সপানশন গুলো হয়েছিল সে সমস্ত এক্সপানশনের কিন্তু মার্কেটের প্রাইসে কিন্তু রিফ্লেকশন ছিল না। তারপরে আপনার বাইরের যে ইনভেস্টর যারা ছিল আর কি, পার্টিকুলারলি ফরেন পোর্টফোলিও ইনভেস্টর যারা ছিল, তারা মার্কেট থেকে পুল আপ করছিল একটা সময়। তো সেই পুল আপ করার কারণে তো মার্কেট স্বাভাবিকভাবে মানে তখন লিকুইডিটি কম ছিল বলে সেটা I mean absorb করার ক্যাপাসিটি ছিল না।
হুম
তো সবকিছু মিলিয়ে মার্কেট এক্সট্রিমলি আন্ডার ভ্যালু ছিল। তো সেটাই এখন প্রাইসটা আপ হয়েছে, কিন্তু তার মানে কিন্তু তাই হয়নি এটা না যে আপনার প্রাইসটা হয়ে গেছে, এখনো অনেক বাকি আছে।
জি।
ফান্ডামেন্টাল স্টকগুলোর আমার মনে হয় এখনো অনেকখানি সামনে যাওয়ার জায়গা আছে আর কি, তাদের প্রপার ভ্যালুয়েশন এখনো হয়নি।
আর ব্লু চিপ ছাড়া যে সকল কোম্পানি রয়েছে তাদের ব্যাপারে মতামত কি?
তাদের ব্যাপারে যেটা হচ্ছে, দেখেন যে সমস্ত স্মল ক্যাপ যে সমস্ত কোম্পানিগুলো আছে বা যে সমস্ত কোম্পানিগুলোর প্রাইস ওভার প্রাইস ছিল বা I mean যেগুলো থাকে সাধারণত খুবই সাসেপ্টেবল টু ম্যানিপুলেশন যে সমস্ত স্টকগুলোতে, তো সেগুলোতে যেটা হচ্ছে যে I mean এখানে একটা লিকুইডিটি আসবে এবং সেটা কিন্তু সবসময় মানুষকে একটু সাবধানেই করতে হবে ইনভেস্টমেন্টটা, because মার্কেটে যদিও আপনার মানে একটা এক্সপেকটেশন থাকে বা I mean যেটা বলা যায় যে মার্কেটে একটা বাবল ক্রিয়েট হলেও তো সেই জায়গাটা একটু সাবধানে সাবধানে ইনভেস্ট করা উচিত। এর মধ্যে ছোট কোম্পানিগুলোর মধ্যে কিন্তু অনেক কোম্পানি আছে যেগুলো আন্ডার ভ্যালুড, অনেক আন্ডার ভ্যালুড, বাট ফান্ডামেন্টালি অনেক স্ট্রং।
জি
তো সেগুলো আমি দেখি যে মানে সেই জায়গায় আসেনি।
জি। আচ্ছা,
পার্টিকুলারলি ব্যাংকগুলো যদিও যতই আপনার সাফারিং করুক না কেন, তাদের ব্যাড লোন বা I mean NPL নিয়ে যত কিছুই থাক না কেন, অনেকগুলো ব্যাংক আছে যারা পারফর্ম করতেছে ভালো, কিন্তু তাদের আপনার যে গোয়িং কনসার্ন যে ভ্যালু থাকে, সেই গোয়িং কনসার্ন ভ্যালুর ও নিচে আছে বলে মনে করি। তো সেখানেও আপনার অনেক জায়গা আছে আর কি, পার্টিকুলারলি ব্যাংকিং সেক্টরে, ইন্স্যুরেন্স সেক্টরেও সেটা জায়গা আছে অনেকখানি আন্ডার ভ্যালুড আমি মনে করি।
জি, আচ্ছা, এক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে সুদের হার কমছে, সঞ্চয়পত্রের সুদের হার কমেছে, ট্রেজারি বন্ড এবং বিলের রেটও প্রায় 2%-এর মতো কমেছে কয়েক মাসের ব্যবধানে। এটি পুঁজিবাজারে স্থায়ীভাবে আগামী কয়েক মাস ভালো প্রভাব রাখবে কিনা, কারণ এখন এটি নন অ্যাট্রাকটিভ হয়েছে কিনা?
দেখেন, শুধু আগামী কয়েক মাস কেন, অ্যাকচুয়ালি আমি মনে করি যে এটার একটা সেকুলার মুভমেন্ট, এটা লং টার্ম মুভমেন্টের মধ্যেই অংশ বলে আমি মনে করি। দেখেন, ইন্টারেস্ট রেট একটা সাইকেল হিসেবে চলে, একটা ইকোনমিক সাইকেল আছে ইন্টারেস্ট রেটের। তো সেই সাইকেলের মধ্যে হাইয়েস্ট ছিল এই I mean last এক বছর দেড় বছরের মধ্যে এটা হাইয়েস্ট ছিল যে রেটটা 12% ক্রস করে গেছিল আপনার 10 ইয়ার্স ট্রেজারি বন্ড। তো এইটা তো আসলে সাস্টেনেবল না, এটা তো থাকতে পারেই না।
জি
তো এগুলোর পিছনে কারণও ছিল যথেষ্ট, এবং সেই কারণগুলোর মধ্যে সেগুলো আস্তে আস্তে is up হয়ে যাচ্ছে। যেমন ধরা যাক, রেমিটেন্সের একটা ফ্লো আসছে, রেমিটেন্সের কিন্তু ভালো ফ্লো আসছে।
হুম
তারপর আপনার ব্যালেন্স অফ পেমেন্ট কিন্তু অনেক is up হয়েছে, যে ব্যালেন্স অফ পেমেন্টের এখন রিজার্ভ অনেক, মানে রিজার্ভের সারপ্লাস এখন অনেকখানি, এই জিনিসগুলো আছে। তো এখন শুধুমাত্র কিছু কনসার্ন যে নেই এখনো তা না, যে তবে ইন্টারেস্ট রেট এখান থেকে আবার ফার্দার ব্যাক করবে, উপরে যাবে বলে আমার কাছে মনে হয় না।
হুম
তবে ইকোনমিক ফান্ডামেন্টালস এর কিছু কনসার্ন তো আছেই স্বাভাবিকভাবেই। আপনি যেটা বলা যায় সেটা হচ্ছে যে ধরেন এই আনসার্টেনটি টাইমটা তো পার করছে, সেই সময়ের পরে নতুন একটা গভর্নমেন্ট আসলে পারে নতুন করে প্রজেক্ট ইনভেস্টমেন্ট হবে, ব্যাংকিং সেক্টরে একটা ডেন্ট আছে, সেই ডেন্টটা কিভাবে ইকোনমি অ্যাবজর্ব করবে, ফাইন্যান্সিয়াল সিস্টেম এটাকে কিভাবে অ্যাবজর্ব করবে, রিফর্মগুলো ব্যাংকিং সেক্টরে যে রিফর্মগুলো আছে সেই রিফর্মগুলো কিভাবে রিভিল হবে, সেগুলো রিজলভ কিভাবে করে, এগুলো কিছু কনসার্ন বা অ্যাপ্রিহেনশন এখনো কিছু ব্যাংকিং সেক্টর নিয়ে আছে। বাট ইকোনমি লিকুইডিটি তো মার্কেট আছে, that is for sure.
জি
তো লিকুইডিটি হাই আছে, আমার মনে হয় এগুলো অ্যাবজর্ব করে নিতে পারবে, এবং এই মুভমেন্টটা আমি সেকুলার মুভমেন্ট হিসেবেই দেখতেছি আর কি, লং টার্ম মুভমেন্ট হিসেবে দেখতেছি।
জি, এক্ষেত্রে আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, এর আগে পুঁজিবাজারকে অর্থনীতির অংশ হিসেবে আমরা কাজে লাগাতে পারিনি, এখন যেহেতু পুঁজিবাজারে একটা মুভমেন্ট এসেছে, এই মুহূর্ত থেকে পুঁজিবাজারকে অর্থনীতির অংশ হিসেবে করার জন্য অথবা পুঁজিবাজার থেকে ব্যাংকিং সিন্ডিকেশন লোন অথবা অন্যান্য যে কোনো কিছু অর্থায়ন উৎস হিসেবে পুঁজিবাজারকে আখ্যায়িত করার জন্য কি করা যেতে পারে?
দেখেন, আপনি খুব ফান্ডামেন্টাল একটা কোশ্চেন করলেন, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনার কোশ্চেনটা যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে ক্যাপিটাল ফরমেশন, এটা ব্যাংকিং সেক্টর বেসড ক্যাপিটাল ফরমেশনটা হয়। তো অর্থাৎ ক্যাপিটাল সাপ্লাই বেসিক্যালি ব্যাংক থেকে আসে আর কি, ব্যাংকিং সিস্টেম থেকে, যেটা কিন্তু ম্যাচুরিটি গ্যাপ বলে একটা কথা আছে। ব্যাংকগুলো 6 মাসের, 3 মাসের, 1 বছরের ডিপোজিট নিয়ে আপনার 10 বছর, 15 বছর বা 5 বছরের প্রজেক্ট লোন দেয়, এবং এটা কখনোই আপনার সাস্টেনেবল হতে পারে না। এখন ব্যাংকিং সেক্টর বড় হয়েছে, ইকোনমির সাইজ বড় হচ্ছে, bank will not be able to, I mean, form this capital, long term capital ফরমেশনে তারা কিন্তু ফেল করবে। এবং লাস্ট রেজিমগুলো বা মানে বিগত সময়গুলো কিন্তু একই জিনিস দেখেছি। এখানে যদিও ওখানে দুর্নীতি আছে, অব্যবস্থাপনা আছে, কিন্তু অব্যবস্থাপনার বাইরেও কিন্তু ব্যাংকের যে ম্যাচুরিটি গ্যাপ আছে, এই গ্যাপটা বা মিসম্যাচ যেটা, সেই মিসম্যাচটাও কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলছে এই ব্যাংকিং সেক্টরের আজকের দুরবস্থার জন্য।
হুম।
তো ক্যাপিটাল ফরমেশন যে জিনিসটা, সেটা হচ্ছে যে Capital Market বেস ক্যাপিটাল ফরমেশনটা হতে হবে, অর্থাৎ মার্কেট থেকেই একই ক্যাপিটাল সাপ্লাই দিতে হবে এন্টারপ্রেনারদেরকে, গভর্নমেন্টকে, সেই ব্যবস্থা কিন্তু থাকতে হবে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে, এই ক্যাপিটাল মার্কেটে। তো সেই জায়গায় আনতে গেলে ক্যাপিটাল মার্কেটে যে পরিবর্তনটা, তবে এটা কিন্তু আজকে মার্কেট বাড়ার সাথে সম্পৃক্ত না, এটা হচ্ছে যে পলিসি মেকার বা ইন্টার মিনিস্ট্রিয়াল যে অবজেক্টিভ গুলো আছে, এটা ইন্টিগ্রেশন হওয়া উচিত। ফার্স্ট এবং ফরমোস্ট হচ্ছে বাংলাদেশ ব্যাংক, তাদের পলিসির মধ্যে কিন্তু এই ব্যাপারটাকে মাথায় রেখে মানে মার্কেট বেস ক্যাপিটাল ফরমেশনের জন্য যে পলিসিগুলো থাকা উচিত, বা ব্যাংক থেকে একটু ডেটার করা, মানুষকে যেন ড্রাইভ করা হয় ক্যাপিটাল মার্কেটের দিকে, সেরকম কিছু পলিসি থাকা উচিত, এক নম্বর।
জি
দুই নম্বর হচ্ছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স আছে, তারপরে আপনার এনবিআর আছে, ইন্টারনাল I mean বাংলাদেশের ন্যাশনাল রেভিনিউ বোর্ড আছে, তারপরে আপনার প্ল্যানিং কমিশন আছে, তারপরে মিনিস্ট্রি অফ কমার্স আছে। তো এই সমস্ত I mean policy maker যারা আছে, যে সমস্ত অর্গানগুলো আছে, তাদেরকে সকলেই একসাথে যে পলিসি ইন্টিগ্রেশনটা প্রয়োজন হবে, সেটা হচ্ছে Capital Market থেকে যেন ক্যাপিটাল রেজ করতে পারে, এর জন্য I mean যে কন্ডিউসিভ যে পলিসিগুলো, সেগুলো একত্রে করা উচিত। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে একটা পার্টিকুলার টাস্ক ফোর্স থাকা উচিত যে নেক্সট 2 ইয়ার্স 3 ইয়ার্স এর মধ্যে কিভাবে I mean banking sector based capital formation থেকে বেরিয়ে এসে আমরা মার্কেট বেসড ক্যাপিটাল ফরমেশন দিকে যেতে পারি।
জি জি,
এটা কিন্তু সামনের দিকে লাগবেই এবং এটা দিকে যেতেই হবে।
আপনার উপদেশটি খুবই ভালো লেগেছে, কিন্তু আপনি জানেন যে টাস্ক ফোর্স অনেক হয়েছে, এক্ষেত্রে আরেকটি টাস্ক ফোর্সের বিষয় আসলে কিভাবে নিবে। তবে অবশ্যই মূল বিষয়টিও হচ্ছে যে সব মহলের সমন্বিত পদক্ষেপ দরকার যেন Capital Market থেকে অর্থায়ন করা হয়।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। জি, thank you.
দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।